এই দেখুন গোপালের টুপি তৈরি করার জন্য আমি উল নিয়ে নিয়েছি, এখানে কুরুশ নিয়ে নিয়েছি টু পয়েন্ট ফাইভ এমএম। এই দেখুন ম্যাজিক রিং, এই যে ছোট উলটা আমি বাঁ দিকে রেখেছি, এই যে বড় উলটা ডান দিকে রেখেছি। এই দেখুন এই যে ক্রস চিহ্ন দেবো, এই দেখুন টাইট করে এই যে ক্রস চিহ্ন দেবো। এই যে কুরুশ নিয়ে নিয়েছি, উলটাকে সামনের দিকে এনে এই দেখুন এনে এই যে চেপে ধরবো, এই দেখুন চেপে ধরে এইটা আবার ডান দিকে যাবে। এই যে বড়টা আমি বাঁ দিকে নিয়েছি, এই দেখুন। তো এখানে আমি তিনটে চেন নেব, একটা দুটো তিনটে। তিনটে চেন নেওয়ার পর দেখুন এখানে আমি ডাবল ক্রচেট বুনে নেব, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা। এই দেখুন এইখানে আমি উলটাকে এই যে যে আমি এই দেখুন একটু ছোট করে নেব। এইখানে মোট আমি কুড়িটা ডাবল ক্রচেট বুনে নেব চেনটা ধরে।
দেখুন এখানে আমি কুড়িটা ডাবল ক্রোশেট বুনে নিয়েছি। এখানে যে তিনটে চেন নিয়েছিলাম সেইখানে গিয়ে জয়েন করব। জয়েন করে একটা চেন নেব। চেন নেওয়ার পরে দেখুন সিঙ্গেল ক্রোশেট বুনে নেব।
কালকে কি নিয়ে এসেছিল?
কে নিয়ে এসেছিল?
কি নিয়ে এসেছিল?
তোর পকেটের মধ্যে কি নিয়েছে রে?
পকেটে ছিল না তো, বিছানা থেকে।
ও এইগুলো একটু ঠিকঠাকই আছে রে। এগুলো কোনো কিছু করা আছে?
চেক না, টেপ টেপ দিলে ওয়েট হয়ে যাবে।
এ দেখুন প্রত্যেকটা এই যে ডাবল ক্রোশেটে আমি সিঙ্গেল ক্রোশেট বুনে নিয়েছি। তো এইভাবে আমি পাঁচটা রাউন্ড বুনে নেব। এই দেখুন এখানে আমি যে চেনটা নিয়েছি সেইখানে গিয়ে জয়েন করে দেব। জয়েন করে একটা চেন বুনে নেব। চেন বোনার পরে দেখুন এই যে সিঙ্গেল ক্রোশেট বুনে নেব।
এই দেখুন, তো এখানে যে একটা দুটো রাউন্ড হয়েছে, এইভাবে আমি পাঁচটা রাউন্ড বুনে নেব। এই দেখুন, একটা দুটো তিনটে চারটে পাঁচটা, এখানে আমি পাঁচটা লাইন বুনে নিয়েছি। তো এইখানে গিয়ে জয়েন করে দেবো। জয়েন করে তিনটে চেন নেব, একটা দুটো তিনটে, তিনটে চেন নেওয়ার পরে দেখুন আমি এই যেখানে চেনটা নিয়েছি সেইখানে একটা ডাবল ক্রসেট বুনে নেব। এই দেখুন বুনে নিয়েছি। এই যে তার পাশের নেক্সট চেনে গিয়ে একই ঘরে দুটো ডাবল ক্রসেট বোনা দেব। এখন আমি ঘর বাড়িয়ে দেব। দেখুন, এই দেখুন প্রত্যেকটা চেনে দুটো করে ডাবল ক্রসেট বোনা নেব। এই দেখুন নেক্সট চেনে গিয়ে দুটো ডাবল ক্রসেট একই ঘরে বুনে নেব। এই দেখুন নেক্সট চেনে গিয়ে দুটো করে ডাবল ক্রসেট বুনে নেব। এইভাবে রাউন্ডটা কমপ্লিট করব। এই দেখুন দুটো করে ডাবল ক্রসেট আমি বুনে নেব। তো এইভাবে পুরো রাউন্ড কমপ্লিট করব। এই দেখুন লাস্ট, এখানে লাস্ট চেনে গিয়ে দুটো ডাবল ক্রসেট একই ঘরে বুনে নেব। এই দেখুন এখানে যে তিনটে চেন নিয়েছিলাম সেইখানে গিয়ে জয়েন করে দেব। এই দেখুন আপনারা চাইলে পরে এইভাবে টুপিটাকে রাখতে পারেন। এই দেখুন সুন্দর একটা টুপি হয়েছে। এইখানে আমি পাঁচটা রাউন্ড সিঙ্গেল ক্রসেট বুনেছি। বোনার পরে দেখুন এখানে প্রত্যেকটা ঘরে দুটো দুটো করে ডাবল ক্রসেট বুনে নিয়েছি। দেখুন সুন্দর একটা টুপি। দেখুন তো এইখানে আমি একটা ডিজাইন করব। ডিজাইন করার করব দেখুন এই যে এই যে দুটো দুটো করে ডাবল ক্রসেট রয়েছে, এর এই দেখুন মাঝখানে এনে সিঙ্গেল ক্রসেট বোনা নেব। বোনার পরে দেখুন একটা চেন বুনে নেব। চেন বোনার পরে দেখুন ওইখানে আমি আবার তিনটে ডাবল ক্রসেট বুনে নেব, একটা, দুটো, তিনটে। এই দেখুন একটা, দুটো, তিনটে, তিন নম্বর চেনে এই দেখুন চেনে গিয়ে সিঙ্গেল ক্রসেট বোনা নেব। বোনার পরে দেখুন একটা চেন বোনা নেব। চেন বোনার পরে ওই জায়গাটায় আমি আবার তিনটে ডাবল ক্রসেট বোনা নেব, একটা, দুটো, তিনটে। এই দেখুন তিনটে ডাবল ক্রসেট বুনে নিয়েছি। আবার দেখুন একটা, দুটো চেন বাদ দিয়ে তিন নাম্বার চেনে গিয়ে আমি আবার সিঙ্গেল ক্রসেট বোনা নেব। বোনার পরে দেখুন একটা চেন বুনে নেব। চেন বোনার পরে দেখুন ওইখানে আমি আবার তিনটে ডাবল ক্রসেট বুনে নেব, একটা, দুটো, তিনটে। এই দেখুন এইভাবে আমি টুপিটার নিচে এইভাবে ডিজাইনটা তৈরি করে নেব। আবার দেখুন একটা, দুটো চেন বাদ দিয়ে তিন নম্বর চেনে গিয়ে সিঙ্গেল ক্রসেট বুনে নেব। বোনার পরে দেখুন একটা চেন বুনে নেব। চেন বোনার পরে আবার তিনটে ডাবল ক্রসেট বুনে নেব। আবার দেখুন একটা, দুটো, তিন নম্বর চেনে গিয়ে একইভাবে এইভাবে এই যে বুনে নেব। পুরো রাউন্ডটা কমপ্লিট করব। দেখুন একটা, দুটো, তিনটে, এই দেখুন এইখানে গিয়ে জয়েন করে দেবো।
এই দেখুন একটা দুটো তিন নম্বর ঘরে গিয়ে সিঙ্গেল ক্রসেট বুনে নেব, একটা চেন বুনে নেব, তিনটে ডাবল ক্রসেট বুনে নেব, দুটো তিনটে। এই দেখুন এইখানে গিয়ে এই দেখুন টুপিটা তৈরি করা হয়ে গেছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। Thank you.